আপনি যদি আপনার বাইক থেকে বেস্ট পারফরমেন্স মানে মাইলেজ, ব্রেকিং বা কমফোর্ট মানে স্মুথনেস, মানে যত ধরনের সুবিধা আছে মোটামুটি আপনি সবগুলো যদি পেতে চান একসাথে, তাহলে আপনাকে তিনটা কাজ নিয়মিত করতে হবে। নাম্বার ওয়ান কাজ হচ্ছে যে আপনার বাইকের যে এয়ার ফিল্টারটা আছে সেইটা আপনাকে চেক করতে হবে। অনেক সময় এয়ার ফিল্টারে অনেক বেশি ধুলাবালি জমা হয়ে যায়, তারপরে হচ্ছে মাইলেজ কমে যায় বা পাওয়ার ঠিকঠাক মতো দিতে পারে না। এয়ার ফিল্টার কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেকে এই জিনিসটাকে মূল্য দেয় না। যেমন ধরেন যে আমাদের নাক, যেটা আমাদের নাক কি আমরা নিঃশ্বাস নেওয়ার জন্য ব্যবহার করি, শ্বাস প্রশ্বাসের জন্য, তাই না? তো বাইকের কিন্তু নাকই কিন্তু এয়ার ফিল্টার, বুঝছেন? তো এয়ার ফিল্টার যদি ক্লিন না থাকে, ধরেন আপনার আমার যদি ঠান্ডা লাগে তাহলে কেমন লাগে নিঃশ্বাস নিতে না পারলে? তখন আপনি কোনো কাজ করতে ভালো ভালো পারেন নাকি হচ্ছে কোনো কিছু করে শান্তি পান নাকি খেয়ে শান্তি পান? কোনো কিছুই না। তো সেই জন্য বাইকেরও কিন্তু সেমভাবে নাক হচ্ছে কোনটা, এয়ার ফিল্টারটা। সেই জন্য এটা নিয়মিত অবশ্যই ক্লিন করতে হবে। সেকেন্ড যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার চেইনটাকে যত্ন করা। আমাদের চেইনে অনেক সময় কিন্তু অনেক ময়লা জমে যায়, বা চেনটার ইয়ে হইতে থাকে না, মানে লুবিং না থাকার কারণে দেখা যাচ্ছে চেনটা অনেক টাইট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, শুকায় গেছে। সেই জন্য চেনটা নিয়মিত ক্লিন করতে হবে এবং চেন লুব্রিকেন্ট ব্যবহার করা, এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনি আপনার বাইকে নিয়মিত ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, that means মোবিলটা চেঞ্জ করে ফেলবেন। তাহলে দেখবেন যে আপনি লং টাইম সাস্টেন করতে পারছেন, প্লাস হচ্ছে অনেক ভালো একটা ফিডব্যাক পাবেন এবং অনেক স্মুথনেস পাবেন, আপনি বাইক চালায়ও মজা পাবেন। আমি মোটামুটি যে তিনটার কথা বললাম এই তিনটা খুব ভালোভাবে মেনটেন করার চেষ্টা করি এবং আমার বাইকটা চলেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চলে। তো সেই জন্য আমি যে তিনটা নিয়ম মেনে চলি আপনাদের এই তিনটার কথাই বললাম। এই তিনটা নিয়ম যদি আপনি মানেন ইনশাল্লাহ আপনি আপনার বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন, আমি আশা করি।